নমস্কার, আমি বিশ্বজিৎ পাড়ুই। আমার চ্যানেল বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল 2025 মাসটি কেমন যেতে চলেছে, গোটা মাস কেমন যাবে তার একটা ওভারঅল আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের জানিয়ে দিই যে যারা নিজের লগ্ন জানেন তারা লগ্ন অনুসারে ভিডিওটি ফলো করুন, যাদের লগ্ন জানা নেই তারা চন্দ্র রাশি অনুসারে ভিডিওটি ফলো করতে পারেন। প্রথমেই বলবো যে দেখুন, আপনাদের রাশির মধ্যে দিয়েই এই সময় পাঁচ পাঁচটি গ্রহের গোচর হচ্ছে, তো একটু মুড সুইং আপনাদের করতে পারে। শরীর স্বাস্থ্যের দিক থেকেও একটু আপনাদের খেয়াল রাখতে হবে, কারণ ষষ্ঠপতি আর রবি আপনাদের লগ্নের ওপর দিয়ে গোচর করছে। ষষ্ঠ হচ্ছে আমাদের গ্রহ রিপু ঋণ। ষষ্ঠপতি যখনই লগ্নের ওপরে চলে আসে একটু শরীর স্বাস্থ্যের দিক থেকে সমস্যা দিয়ে থাকে, আপনাদের খেয়াল রাখতে হবে এই বিষয়টা। সাথেই রবি এখানে শনির সাথে রাহুর সাথে লগ্নের মধ্যে আছে, একসাথে অনেকগুলো শত্রু গ্রহ যখন এক জায়গায় চলে আসে তখন কিন্তু একটু সমস্যা তৈরি করে। ছোটোখাটো হেলথ ইস্যু, মুড সুইং করা, কোনো কিছু প্রবলেম এই সময় মীন রাশি লগ্নে জাতক জাতিকারা কিন্তু ফেস করবেন, বা অনেকে অলরেডি করছেন হয়তো। আচ্ছা, আর্থিক স্থিতির কথা বললে, হ্যাঁ, তার আগে একটা জিনিস বলে দিই, পরিস্থিতি 14 তারিখের পরে অনেকটা বেটার হবে। রবি যখন আপনাদের সেকেন্ড হাউসে চলে আসবে 14 তারিখের পরে, পরিস্থিতি কিন্তু অনেকটাই আপনাদের নিয়ন্ত্রণে চলে আসবে। শরীর স্বাস্থ্যের দিকটা বা এই যে সমস্যা যেগুলো ফেস করছে সেগুলো অনেকটা বেটার আপনারা দেখবেন। আর্থিক স্থিতির কথা বললে আর্থিক দিকটা মাসের প্রথম দিকটা স্বাভাবিক থাকবে, অ্যাজ it is যেরকম চলে আসছিলো সেরকমই চলছে। 14 তারিখের পরে যখন রবি আপনাদের সেকেন্ড হাউসে চলে আসবে তখন কিন্তু হঠাৎ করে ইনকামের জায়গায় একটা বুস্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। বেশ কিছু আটকে থাকা কাজকর্ম এই সময় খুব সহজেই সফল হবে। সরকারি বিষয় থেকে কিছু লাভ পাওয়ার সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে। 14 তারিখের পরে আর্থিক স্থিতিটা কিন্তু আপনাদের জন্য অনেকটাই বেটার লক্ষ্য করা যাচ্ছে। পরিবারের স্থিতির কথা বললে দেখুন, আপনাদের চতুর্থ স্থানে এই সময় কোনো গ্রহ নেই এবং কোনো গ্রহের দৃষ্টিও নেই, এবং চতুর্থপতি বুধ এই সময় কিন্তু নিজ অবস্থায় আপনাদের লগ্নের ওপর দিয়ে গোচর করছে। তো পরিবারের স্থিতি একটু ব্যালেন্সিংয়ের অভাব পরিবারের ক্ষেত্রে আপনারা এই সময় লক্ষ্য করবেন। পরিবারে শান্তির অভাব বা বাড়ির মধ্যে মানসিক শান্তির অভাব এই সময় আপনাদের থাকছে। বাড়ির থেকে বাইরের পরিবেশটা আপনাদের জন্য বেটার মনে হবে।
এবং পরিবারের জন্য বা পরিবারের লোকজনদের জন্য এই সময় আপনাদের একটু চাপ বা স্ট্রেস বাড়তেও পারে, তারও একটা সম্ভাবনা থাকছে। এটা বেশি অনুভব করবেন প্রথম 7 দিন। 7 তারিখের পর বুধ যখন ডাইরেক্ট মোশনে চলে আসবে তখন পরিস্থিতি কিছুটা হলেও আপনাদের জন্য বেটার হবে। আচ্ছা, এবার হচ্ছে সন্তানের কথা বললে, সন্তান যাদের আছে মীন রাশি লগ্নের, তাদের ক্ষেত্রে বলবো চতুর্থ থেকে পঞ্চমে মঙ্গলদেব চলে আসছে মাসের প্রথমেই 3-4 তারিখ নাগাদ। তো সন্তান একটু এই সময় আপনাদের কথার অবাধ্য হতে পারে, যেহেতু মঙ্গল আপনাদের পঞ্চমে এসে নিচ অবস্থায় হচ্ছে। সন্তানের সাথে একটু কথা কাটাকাটি, সন্তান কথা শুনছে না বা সন্তানের কাজকর্ম বাধাবিঘ্ন, এরকম পরিস্থিতি এই মাসে থাকবে। সন্তান যদি আপনার বড় হয়, একটু সন্তানের কিন্তু চোট আঘাত লেগে যাওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। তো গাড়ি ঘোড়া চালানোর সময় সন্তানকে একটু সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে, আপনাদের একটু অ্যালার্ট করে দিতে হবে সন্তানদের। যেহেতু দেখুন মঙ্গল এখানে নিচ অবস্থায় গোচর করছে আপনাদের পঞ্চম স্থান দিয়ে, তো সন্তানের ক্ষেত্রে একটু সমস্যা। যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রেও বলবো যে এই সময় আপনাদের হেলথ ইস্যুর জন্য পড়াশোনার মধ্যে একটু বাধাবিঘ্ন তৈরি হতে পারে বা এনার্জি লেভেলটা কোথাও না কোথাও একটু কম আপনারা কিন্তু অনুভব করবেন। আচ্ছা, এবার চলে আসি যারা জব করেন মীন রাশি লগ্নের। জবের ক্ষেত্রে ষষ্ঠপতি রবি আপনাদের লগ্ন দিয়ে এই সময় গোচর করছে, কিন্তু রবি এখানে রাহু ও শনির সাথে গোচর করছে। তো সেক্ষেত্রে জবের জায়গায় প্রথম দিকটা পরিস্থিতি একটু আপনাদের এগেনস্টে যেতে পারে, অন্যের কাজের দায়িত্ব আপনার উপর চাপিয়ে দেওয়া হতে পারে, যেখান থেকে আপনার হয়তো সেরকম কিছু বেনিফিট নেই, সেরকম কিছু কাজ এই সময় আপনাকে দিয়ে দেওয়া হতে পারে। বস আপনার এগেনস্টে যেতে পারে, আপনি আপনার সিনিয়র্সদেরকে বোঝানোর চেষ্টা করছেন বা হায়ার অথরিটি যারা আছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, তারা হয়তো আপনার কথা শুনছে না। এরকম পরিস্থিতি মাসের প্রথম দিকটা থাকছে। 14 তারিখের পরে পুরো ব্যাপারটাই কিন্তু আপনাদের মতো হয়ে যাবে, আপনারা যেরকম চাইছেন সেরকম হয়ে যাবে। কাজের জায়গায় হঠাৎ করে আপনার ফেভারেবল জায়গা পজিশন আপনারা পেয়ে যাবেন। কাজের জায়গায় যারা প্রমোশন স্যালারি বাড়ার কথা ভাবছিলেন, এক্সপেক্ট করছিলেন বা বলে রেখেছিলেন, তাদের জন্য কিন্তু 14 তারিখের পরের সময়টা অনেক ভালো। আপনাদের ষষ্ঠপতি দ্বিতীয় স্থানে চলে আসছে, দুটো অর্থ ত্রিকোণকে এখানে কানেক্ট করছে রবি, এবং রবি যেহেতু আপনাদের দ্বিতীয় এসে উচ্চ হয়, সেক্ষেত্রে কিন্তু জবের জায়গা বেশ ভালো পজিশন এখানে আপনাদের পেয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা মীন রাশি লগ্নে জবের জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এটা একটা ভালো সময়। আপনারা ইন্টারভিউ ইত্যাদিতে যেতে পারেন, সেদিক থেকে সফলতা পাবেন। জবের জায়গায় 14 তারিখের পর থেকে পুরো পজিশনটা আপনাদের জন্য ফেভারেবল থাকছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সেল এখানে ভালো থাকছে, নতুন ইনকাম আপনারা এখানে জেনারেট করতে পারবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ওভারঅল পজিশনটা এখানে গুড। তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু খরচও আপনাদের হয়তো করতে হবে, ইলেকট্রনিক্সের পিছনে বা কিছু পিছনে একটু খরচ ইনভেস্টমেন্ট করার একটা সম্ভাবনা মাসের প্রথম দিকটা থাকছে। দাম্পত্য জীবনের কথা বললে দাম্পত্য স্থানে দেখুন এই সময় আপনাদের সপ্তম স্থান দিয়ে কেতুদেব গোচর করছে এবং সপ্তম পতি বুধ কিন্তু নিজ অবস্থায় লগ্ন দিয়ে গোচর করছে। তো পার্টনারের হেলথের একটু সমস্যা এখানে তৈরি হতে পারে। পার্টনারের কিছু ENT জনিত সমস্যা বা স্কিনের প্রবলেম, ছোটোখাটো কিছু প্রবলেম সমস্যা এই সময় তৈরি হতে পারে। তবে পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে পজিশনটা ভালো, পার্টনারের কেরিয়ারের উন্নতি এই সময় দেখা যাচ্ছে। আপনার সাথে অ্যাডজাস্টমেন্ট একটু কথাবার্তার জন্য প্রবলেম তৈরি হতে পারে, যেহেতু বুধ আপনাদের লগ্নের নিচ অবস্থায় গোচর করছে, তো কথাবার্তা বেফাস কিছু সময় আপনারা বলে ফেলতে পারেন বা রেগে গিয়ে একটু উল্টোপাল্টা কথা বলে ফেলেন, তার জন্য একটু সমস্যা হলো। তবে ওভারঅল এখানে আমি ওটাকে গুডই বলবো, তেমন বড় কোনো সমস্যা থাকছে না। সমস্যা ছোটোখাটো হলেও সেটা আবার আপনারা ব্যালেন্স করে নিতে সক্ষম হবেন। এবং মাসের প্রথম দিকটা একটু সমস্যা থাকলেও শুক্র যেহেতু উচ্চ অবস্থায় আছে, ওভারঅল সিচুয়েশান রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যাগুলোকে অনেকটাই ম্যানেজ আপনারা করে নিতে সক্ষম হবেন। আচ্ছা, এবার জানিয়ে দিই মীন রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য এই মাসে কিছু নেগেটিভ দিন, যে দিনগুলো আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। আপনাদের জন্য 1, 4, 5, 12, 13, 23, 24 এই দিনগুলো এই মাসের নেগেটিভ দিন। আপনারা চেষ্টা করবেন একটু সাবধান অ্যালার্ট থেকে দিনগুলো কাটানোর চেষ্টা করবেন এবং কোনো টাকা পয়সার লেনদেন এই দিনগুলোতে না করাই কিন্তু আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল 2025-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। আপনারা আপনাদের মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নমস্কার।